চলে আসলাম বিশ্বের অন্যতম ভাইরাল জায়গায় বেড়ানোর জন্য। আর এই জায়গা দেখলে চোখ জুড়িয়ে যায়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। বিশ্বের অন্যতম ভাইরাল জায়গায় বেড়াতে যাওয়ার জন্য আমরা দুই বান্ধবী একদম রেডি। বরিশাল থেকে আমার বান্ধবী আসছে বিশ্বের অন্যতম ভাইরাল জায়গায় বেড়াতে যাওয়ার জন্য। এদিক থেকে আমিও রেডি। দুই বান্ধবী মিলে চলে যাচ্ছি ভাইরাল জায়গায় বেড়ানোর জন্য। আপনারা যদি দেখতে চান বিশ্বের অন্যতম ভাইরাল জায়গায় কোনটি, তাহলে আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। দুজনে একটু পোজ দিচ্ছিলাম, যেহেতু ভিডিও করতেছি, একটু একটু করে শুট নিয়ে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এখানে আমার স্কার্ফটা একটু ডিস্টার্ব ছিল, যেটা আমার বোন ঠিক করে দিচ্ছিল, তাই মাঝ রাস্তা থেকে ঘুরে আসলাম। আর এদিকে কিন্তু আকাশটা খুব সুন্দর, পরিবেশটা খুবই ভালো, বাতাস, হিমেল হিমেল বাতাস, আর চারিদিকে কিন্তু সবুজে ঘেরা। আমাদের গ্রামটা কিন্তু সবসময় সবুজ প্রাকৃতিতে ঘেরা থাকে, কারণ আমরা গ্রাম অঞ্চলে বাস করি, আর গ্রাম অঞ্চল মানেই কিন্তু প্রাকৃতিতে ঘেরা। চলে আসলাম বিশ্বের অন্যতম ভাইরাল জায়গায়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর মনোরম দৃশ্য, আর চারিদিকটা কিন্তু এত সুন্দর পরিবেশ ভালো, খুব সুন্দর জায়গা যেখানে আপনি আপনার ফ্যামিলি নিয়ে বেড়াতে আসতে পারবেন। পুরো ফুল ফ্যামিলি নিয়ে বেড়াতে আসার মতো জায়গাই কিন্তু এটা। দেখেন চারিদিকটা কত সুন্দর, খোলা আকাশের নিচে এই জায়গাটা বানিয়েছে কি সুন্দর করে। আর সবচেয়ে বেশি ভালো লাগে এখানকার চারিদিকের দৃশ্যগুলো দেখতে। এটা হচ্ছে 12 তলা একটা বিল্ডিং, আর এই 12 তলার উপর থেকে যদি চোখ মেলে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা যায়, তাহলে কিন্তু সবুজে ঘেরা আর শহরের দিকটা একটু বিল্ডিং থাকে, খুবই ভালো লাগে। সবকিছু মিলিয়ে কিন্তু দেখতে অসাধারণ। দেখেন মনে হচ্ছে পৃথিবীর এই প্রান্ত থেকে ও প্রান্ত দেখা যাচ্ছে। এখানে আমরা দু বান্ধবী এসেছিলাম, আর কেউ আসছিল না। দুজন মিলে একটু সৌন্দর্য উপভোগ করলাম, খাওয়া দাওয়া করলাম, আরো অনেক আনন্দ এনজয় করলাম। আর এইখানে আসতে হলে আপনাদের লোকেশনটা কি আমি জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পাবনা জেলা ishwardi থানা আলহাজ মোড়। আলহাজ মোড়ের পাশেই, এটার নাম হচ্ছে RRP shopping centre. আর এখানে আসলে আপনি পেয়ে যাবেন সবকিছু, এখানে নেই এমন কিচ্ছু নেই। মোবাইল ফোন থেকে শুরু করে হাঁড়ি পাতিল থেকে শুরু করে কাপড় চোপড় থেকে শুরু করে মোদ্দা কথা আপনি যা চাইবেন সমস্ত কিছু পেয়ে যাবেন। এই হ্যাঞ্জাম গ্যাঞ্জাম কিচ্ছু নেই। আপনারা চাইলে নিরিবিলি পরিবেশে আপনি মার্কেট করতে পারবেন, আপনি এখানে সমস্ত কিছু কেনাকাটা করতে পারেন, খাবার খেতে পারবেন, রেস্ট করতে পারবেন। আপনি চাইলে সকাল থেকে রাত 12টা 1টা পর্যন্ত আপনি এখানে সময় কাটাতে পারবেন আপনার ফুল ফ্যামিলি নিয়ে। আর এইখানে পর্যাপ্ত পরিমাণ সিকিউরিটি গার্ড আছে, কোনো অসম্মান বা কোনো ঝামেলা কোনো সিস্টেম এখানে নেই। তাছাড়াও কিন্তু প্রত্যেকটা সেকশনে সিসি ক্যামেরা আছে। এই জায়গাটা প্রত্যেকটা জায়গায় এখানে সিসি ক্যামেরার অন্তর্ভুক্ত, প্রত্যেকটা জায়গায় আনাচে কানাচে কমপক্ষে হাজার হাজার সিসি ক্যামেরা এখানে লাগানো আছে এই শপিং মলে। দুই বান্ধবী মিলে এত ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়া করবো না তা কি হয়। আমরা দেখে দেখে চুজ করলাম জুস আর হচ্ছে ডোনাট। তো ডোনাট ছিল 80 টাকা করে, জুস ছিল 120 টাকা করে। যাই হোক, দুই বান্ধবী দুটা জুস নিয়েছি আর দুটা ডোনাট নিয়ে এখান থেকে খাবার খেয়ে আমরা বেরিয়ে যাবো। আর এখানকার খাবারের কোয়ালিটিগুলো এত সুন্দর, মানসম্পন্ন, খুবই পরিষ্কারভাবে খাবারগুলো বানানো হয়। এখানে ওয়েটারের কথাবার্তা আরো বেশি সুন্দর। ওয়েটারের পরিবেশ যে এত সুন্দর, ওদের সাথে কথা বলে শুধু কথা বলতে ইচ্ছে করে। ওরা খুব সুন্দরভাবে আপনার সাথে কথা বলবে এবং খাবার সার্ভ করবে অনেক সুন্দরভাবে। বিশ্বাস করেন, একবার আসলে বারবার আসতে ইচ্ছে করবে। আর এখানে একবার যে এসেছে সে যে দ্বিতীয়বার আসবে না এমন কিচ্ছু না, দ্বিতীয়বার তাকে আসতেই হবে। আর সেরকম জায়গাটা এটা।
আর সবকিছুর থেকে ঊর্ধ্বের কথা হচ্ছে এইখানকার পরিবেশটা এত সুন্দর, নিরিবিলি পরিবেশ, কোনো যায় ঝামেলা নাই। এখানে বসে থাকতে খুবই ভালো লাগে। বিশেষ করে এখানে বসে থেকে কিন্তু মনোরম প্রাকৃতিক দৃশ্যটা দেখা যায়, সেখান থেকে কিন্তু আরো বেশিটা ভালো লাগে। যেহেতু আমরা প্রাকৃতিক লাভার, প্রাকৃতিক ছাড়া আমরা কিছু বুঝি না। বাংলাদেশ মানে প্রাকৃতিক। আমার কাছে মনে হয় বিশ্বের অন্যতম ভাইরাল জায়গা হচ্ছে এটা। আমার দেশ আমার জেলা ভালো লাগবে না, এটা কেমন কথা? আমার দেশ আমার জেলা আমার হচ্ছে গর্ব। আর বিশেষ করে আমার পাবনা জেলা আমার কাছে অনেক গর্বের বিষয়। মোদ্দা কথা আমার কাছে মনে হয় বিশ্বের অন্যতম ভাইরাল জায়গা হচ্ছে পাবনা। পাবনা মানেই সুন্দর, পাবনা মানেই অনেক কিছু। পাবনা আমার গর্ব। আমি জন্মেছি পাবনায়, ছোট থেকে বড় হওয়া আমার জন্মস্থান পাবনা, হয়তো আমার মৃত্যুস্থানও পাবনাই হবে। আর সবকিছু মিলে পাবনায় আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। আমার কাছে মনে হয় বিশ্বের অন্যতম সেরা জায়গা হচ্ছে পাবনা। খাবার খেয়ে কাউন্টারে বিলটা দিয়ে চলে যাচ্ছিলাম বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে যাওয়ার আগে আরেকটু দেখে যাচ্ছিলাম। আর এখান থেকে কিন্তু লিফটে নামতে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। একদম ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জায়গাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।